ফাইনালি দুদিন জামাই ষষ্ঠী খাবার পরে আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এটা হচ্ছে সবচেয়ে কষ্টের মুহূর্ত আমার কাছে না, মৌমিতার কাছে। মানে অনেকদিন পরে বাপের বাড়িতে আসলে একটু যেতে প্রত্যেকটা মেয়েরই কষ্ট হয়, সেমভাবে মৌমিতারও হচ্ছে। কিন্তু কিছু করার নেই, বিদায় বেলা বড় জ্বালা। সবার কাছ থেকে এখন প্রণাম করে সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমরা বেরিয়ে যাব। তার কারণ কী বলুন তো, আর বেশি দিন নেই, বাবুর মুখে ভাত আছে। আর বাবুর মুখে ভাত কিন্তু এখানেই হবে, বাবুর মামার বাড়িতে। খুব তাড়াতাড়ি ওটা হবে, তো যার জন্য আমরা আর বেশি দিন এখন থাকলাম না, পরে আবার এক মাসের ভেতরে হয়তো আমাদেরকে আসতে হবে। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে আমাদের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো অ্যাকচুয়ালি এখন আমি এসেছি আমার শ্বশুর বাড়িতে, মানে জামাই ষষ্ঠী উপলক্ষে এসেছিলাম। আর এসে এখন এসেছি মামা শ্বশুর বাড়ি।
ওই বেরিয়েছে ওটা কোন মাল রে?
তো মামা শ্বশুর বাড়ি এসেছি এই কারণে, তার কারণ মানে একটা দেশি মুরগি আর কি খাওয়া হবে। তো সেই মুরগিটা মামা শ্বশুর বাড়ি আছে, তো সেইটা আর কি দিদা বললো যে ধরতে, তাই আমরা এখন ধরতে এসেছি মুরগিটাকে। এখন তাকে ধরবো আর দেখা যায় এখন ধরতে পারি কি না। ছাড়া হয়ে গেছে তো মুরগিটা, সে এখন কোথায় ঘুরে বেড়াচ্ছে, কোন দিকে সে? এদিকে আছে, তো ওইখানে ঢাকাবো মালকে। ডাকো ডাকো মুরগিটা, ডাকো, তি তি করে ডাকো, তি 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 তি, আয় আয় আয়, তি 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 তি, আয় আয় আয়। গতকালকে আপনারা দেখেছিলেন আমি গেছিলাম মামা শ্বশুর বাড়ি একটা মুরগি ধরতে, বা দুপুরবেলা আমি আর আমার সেই শালা মিলে অনেক চেষ্টা করেও মুরগিটাকে ধরতে পারিনি। কারণ মুরগিটা আমাদেরকে এত ছোটা ছোটায় যে আমরা ঘেমে পুরো চেন হয়ে যায়, কিন্তু অবশেষে মুরগি আমরা ধরে আনতে পারি। সকালবেলা আর কি দিদাকে বলে রেখেছিলাম রাত্রে যখন মুরগিটা বাড়িতে আসবে তখন আর কি ওটা ধরে রেখে দেবে আর পরে রাত্রে নিয়ে আসবে, বা দিদা রাত্রে আর আসে না। সকালবেলা সেইটা এখন নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছেন সেই মুরগিটা ধরে এমনি কাটা হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে। আর এখন ব্লগটা কন্টিনিউ করছি। তো এখন এটা কাটা চলবে আর এটা আছে খাওয়া দাওয়া হবে। আজকে আমাদের এখন সকালে বাড়ি যাওয়ার কথা ছিল, তো সকালে মৌমিতা দিদিমা এটা নিয়ে এসছে বলে এখন রান্না বান্না খেয়ে দে হয়তো ওই বেলার দিকে আমরা বেরোবো।
আমাদের মাংস রান্না করে খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি সবাই।
সকালে যে মাংস রান্না হলো সেটা রান্না বান্না করে সবাই একসাথে খেলাম, খেয়ে নিয়ে এখন রেডি হয়েছে, এখন বাড়ি যেতে হবে। যাওয়ার কথা ছিল সকালে, কিন্তু এই একটা আমার আর একটা বউ আছে এইখানে, সকালবেলা একটা দেশি মুরগি যেটা আগের দিন ধরতে চেয়েছিলাম ধরতে পারিনি, সেইটা নিয়ে এসেছিল আর কি এই বউটা। এই যে রাঙা বউ দেখতে পাচ্ছেন আপনারা সবাই, আছে ভালো রাঙা বউ, ভালো আছেন তো আপনি নাকি?
হ্যাঁ
তো ওই রাঙা বউটা মুরগিটা এনেছিল বলে খেতে যেতে একটু লেট হয়ে গেল। আর এখন বিকেল টাইমে খানে খানে মোটামুটি রেডি হয়েছি, আমি রেডি, মৌমিতা রেডি, আর এদিকে বাবু রেডি, তাই তো বাবু?
হ্যাঁ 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 বাবু, হ্যাঁ।
সাথে দীপশিখা রেডি হয়ে অলরেডি ওদের গাড়িতে বসে আছে নাকি? তো চলো তাহলে নাকি কমপ্লিট, চলো।
এক্ষুনি বাহরালে আমার তাইলে।
আমি ব্যাগ আনদি।
কোথায় যাবো? ঠকা লাগে বলো মাথায়,
ও বাবা,
মাথা ও টুক টুক হচ্ছে।
আমি উধার শুধু
ব্যাস,
রু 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 রু, আমার হাত হাত বন্ধ, হাত বন্ধ।
হাত বন্ধ তো কি হয়েছে
লে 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 লে,
ও হাতা
একটা হাতে চারবো না কারবার।
দেখি।
আগুন খাচ্ছি, আগুন খাচ্ছি, চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে।
যাবা, আমি চলে গেলাম, তোমার মেয়েকে পাঠিয়ে দেওয়া। হ্যাঁ,
হ্যাঁ,
চলে যাচ্ছি বলে সব ভিডিও কল করে নিয়ে চলে যাচ্ছিস নাকি?
দাদু আবার দেখা হবে মুখে ভাতে।
তোমাদেরকে দেখবো না বাড়ি গেলে? হ্যাঁ, মনে পড়বে সবার কথা।
ভিডিও কল করবো।
থাক থাক থাক, এদিকে
তুমি এই জুতোটা পরে চলে এসেছিলে নাকি?
কোন যেত যা
মৌ।
ছেড়ে চলে যাচ্ছে না, ওই জন্য মন খারাপ হয়ে গেছে।
বাবা যা হয়ে আছো, আমাদের সঙ্গে কি কথা হবে না নাকি আর?
দেখছি কেমন দেখছে, দেখেছো?
সকালবেলায় মুচকি হাসি কে দেবে?
কথা বলে এখন একদম কথা বললো মু করে তো এখন।
তো ফাইনালি সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা বেরিয়ে আসলাম। আর এখন আমরা চলে এসেছি ন্যাজাটে। আর ন্যাজাটে দেখতে পাচ্ছেন আজকে নদীতে কিন্তু প্রচুর উত্তাল ঢেউ চলছে। মানে বোটটা দেখে হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন, মানে এত পরিমাণে হাওয়া দিচ্ছে। আর আমাদের বাবু দেখুন, ওর মানে মজা লাগছে আর কি, ও কী করবে কি না আর কোনো ঠিক নেই। ও তো অ্যাকচুয়ালি এখন কিছুই বোঝে না, কিছুই জানে না, ওর মানে কোনো ব্যাপারই না আর কি। তাই ও কত সুন্দর মার্কলে বসে বসে সব কিছু দেখছে। আর আমরা দেখছি খালি বোটটাকে, কারণ বোটটা এত জোরে দুলছে হাওয়ায়, আপনাদের কী বলবো। আমরাও যখন পরে বোটে উঠেছিলাম তখনও কিন্তু ঠিক সেমভাবেই দুলছিল। তো যাই হোক, আজকে ছোট্ট মিনি ব্লগটা এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।